Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি রবিবারের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রোববার মানেই হচ্ছে স্পেশাল কোনো ব্রেকফাস্ট, আর আমাদের বাড়িতে রোববার মানেই ছেলের আবদার, বেশিরভাগ দিনেরই আবদার, মা একটু লুচি করো, সঙ্গে আলুর চচ্চড়ি। ওদিকে সকাল সকাল এসে গেছে লাড্ডুর ওয়াকার। ছেলেটি এখনও বেল বাজায়নি দরজায়, কিন্তু লাড্ডু ঠিক বুঝতে পেরে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
কে এসছে? কেউ এসছে?
ওই দেখো, দুই বন্ধুর প্রথম সাক্ষাতে গুড মর্নিং করার ঠেলায় একেবারে হুলস্থুল কাণ্ড। দুই বন্ধু মিলে এখন হাঁটতে যাবে। ওই দেখো রাস্তায় দুইজনে মিলে ল্যাজ নাড়তে নাড়তে একেবারে মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেল। এবারে চলে এলাম বাকি ব্রেকফাস্টটা বানাতে, মানে লুচিগুলো ভাজতে। লুচি ভাজার সময় আমি তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে নিই, এতে করে লুচির সুগন্ধটা না দারুণ লাগে, অপূর্ব লাগে খেতে। আর এরকম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি দেখলেই যেন জিভে জল চলে আসে। শুধু ছেলের আবদারেই নয়, এই ফুলকো ফুলকো লুচি কিন্তু আমাদেরও সবার খুবই প্রিয়। যাই হোক, লুচিগুলো ভেজে নিলাম, নিয়ে ছেলেকে এবার বেড়ে দিচ্ছি। আর ও যেহেতু ঘরে পড়তে বসেছিল, তাই ঘরেই ওকে ব্রেকফাস্টটা সাজিয়ে একটু দিয়ে আসছি। আর ও না ব্রেকফাস্ট খেতে খেতে গল্পের বই পড়ে, তাই জন্য ঘরেই ব্রেকফাস্টটা খাবে বসে বসে। সেটাই এখন দিয়ে আসছি। ওকে ব্রেকফাস্টটা দিয়ে এসে তারপরে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। এবারে আমরাও ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। শীতকালে গরম গরম লুচি, মটরশুঁটি আলু দিয়ে চচ্চড়ি আর নলেন গুড়ের রসগোল্লা, সত্যি দারুণ উপাদেয়। আর ওদিকে লাড্ডুরও ব্রেকফাস্ট হয়ে গেছে। ও দেখো ওই আমাদের পেছনেই কিন্তু বসে আছে ওখানে, যতক্ষণ আমরা খাবো ওখানেই ও বসে থাকবে। আর ছুটির দিনগুলোতে দেখবে বিশেষ করে শীতকালে কাজে একটা আলসেমি আসে, মনে হয় সারা সপ্তাহ তো টানা কাজ করলাম, একটা দিন না হয় একটু ঢিলে দিই। আমারও মাঝে মাঝে তেমনটা মনে হয়, তেমনটা যে মনে হয় না তা নয়। কারণ যখনই তুমি চিন্তা করবে যে এত কাজ করতে হবে, এতক্ষণ ধরে করতে হবে, আর আজকে তো কাজের কোনো তাড়া নেই, বাড়ির লোকের সঙ্গে না হয় একটু টাইম স্পেন্ড করা যাক। তখনই দেখবে কাজের আলসেমিটা আসে, কাজগুলো সব পেন্ডিং থেকে যায়। পরের দিন তখন নিজের ঘাড়েই কিন্তু কাজগুলো এসে চাপে। তখন মনে হয় ইস, কেন আগের দিন একটুখানি করে রাখলাম না। তাই আমি কি করি, রোববার যেহেতু সবাই বাড়ি থাকে, তাই একটানা কাজ না করে ফাঁকে ফাঁকে একটু গল্প করি সবার সাথে। একটা হয়তো রান্না চাপিয়ে এলাম, দিয়ে একটু গল্প করে নিলাম, এইভাবে কাজটা করি। অথবা বরকে হয়তো রান্নার বা অন্য কোনো একটা কাজে হেল্প করে দিতে বললাম। এতে কি হয়, বরের সাথে কথা বলতে বলতে কাজটাও হয়ে গেল, আবার একটানা কাজ করার একঘেয়েমিটাও কেটে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাংসটাও ধোয়া হয়ে গেল, দিয়ে ওদিকে মাংসটা প্রেশারে চাপিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি এদিকে দুধ গরম করে নিচ্ছি। আমার ছোট্ট একটা হ্যাবিট তোমাদের সাথে শেয়ার করি, দুধের প্যাকেট কাটার পর অনেক সময় যে ছোট্ট প্যাকেটের টুকরোটা থাকে না, সেটা কী হয় বলো তো, সেটা অনেক সময় আমরা এদিক ওদিক ফেলে দিই, এতে করে আদতে আমাদের পরিবেশেরই ক্ষতি হয়। তাই আমি কি করি, ওই ছোট্ট প্যাকেটের টুকরোটাকে বড় প্যাকেটের মধ্যেই ভরে তারপরে ফেলি। এতে করে রিইউজের জন্য যখন পুরো প্যাকেটটা রিসাইক্লিং হয় তখন পুরো প্যাকেটটাই রিসাইক্লিং যাতে হতে পারে, কোনো টুকরো যাতে বাদ থেকে না যায়। ব্রেকফাস্ট সেরে সাড়ে দশটা এগারোটার সময় বর একটু বাজার দোকান করতে বেরিয়েছিল। এই রাস্তাটা দেখো কি পরিমাণ ফাঁকা, সামনেই বাজার, আর এই সাড়ে দশটা এগারোটার সময় এই রাস্তাটা প্রচুর জমজমাট থাকে। শুধু রাস্তার মোড়ে মোড়ে এরকম আগুন জ্বলছে, বিভিন্ন রিক্সার স্ট্যান্ডগুলোতে, সেখানে সব মানুষেরা জটলা করে আগুন পোহাচ্ছে। কতখানি ঠান্ডা পড়েছে তাহলে ভাবো, কাজকর্ম প্রায় বন্ধ হওয়ার জোগাড় হয়েছে যেন। তা আজকে রোববারের একটা বড় কাজ হচ্ছে লাড্ডুকে স্নান করানো। আর ওকে স্নান করাতে গেলে দুজনকে মিলে বাথরুমে ঢুকতে হয়, নইলে ওকে সামলানো যায় না। এত ছটফট ছটফট করে সারা বাথরুম জুড়ে এদিক ওদিক সেদিক করতে থাকে, কিছুতেই শ্যাম্পু করবে না, গায়ে জল ঢালবে না, ভীষণ উৎপাত করতে থাকে। শীতকালে ওকে মাসে দুদিন স্নান করাই, আর খুব গরম পড়লে সেটা তিন থেকে চার দিন হয়ে যায়। আর ওকে স্নান করানো মানে নিজেরাই ভিজে একেবারে পুরো স্নান হয়ে যাব, এমন কাণ্ড করতে থাকে বাথরুমের মধ্যে ঢুকে। ছটফট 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 করবে, এই কলটা থেকে যে জল পড়ছে সেই কলের জলগুলো চেটে চেটে খাবে, কত কি করবে তার কোনো ঠিক নেই। আর স্নান সেরে উঠেই শুরু হয় ওর দৌরাত্ম্যপনা। ওকে দুটো টাওয়েল দিয়ে মোছানো হয়, কারণ গায়ে এত লোম তো, নইলে না জলটা শুকোয় না। ভেতরে একটা টাওয়েল দিয়ে মুছিয়ে দেওয়া হয়, আবার বাইরে আসার পর এই সবুজ টাওয়েলটা দিয়ে মোছানো হয়। বাইরে এসে যেটা করবে, এই সবুজ টাওয়েলটা দিয়ে কিছুতেই মোছাতে দেবে না। টাওয়েলটা নিয়ে নেবে, নিয়ে নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে ছুটে বেড়াবে, খেলা পেয়ে যায় আর কি। ওকে তাড়া করতে হবে, ও এ প্রান্ত থেকে ও প্রান্ত টাওয়েল নিয়ে ছুটে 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 বেড়াবে। এ দেখো কিছুতেই মোছাতে দেয় না। আর ভালো করে গা না মোছালে শীতকালে তো ঠান্ডা লেগে যাবে, কি কাণ্ড করছে দেখো। তাই জন্য কি করি, ড্রায়ার দিয়ে ভালো করে ওর গাটাকে লোমটাকে শুকিয়ে দিই।
আজকে রবিবারের সকাল, প্রচুর কাজ, বুঝতেই পারছো। সকাল থেকে তোমাদের সামনে একদম আসতেই পারিনি, পরপর পরপর সমস্ত কাজ করে যাচ্ছি। আর রোববার দিন মানে একটু তো দু একটা স্পেশাল মেনু হয়ই, তাই না? সবার বাড়িতেই হয়। তো সেই সমস্ত প্রিপারেশানই করছিলাম। আর আজকে যেহেতু রোববার, বাজারে গেছিলো, বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে এনেছে, তো সেগুলো একটু গোছাগুছি এই সমস্ত তো থাকেই। এছাড়াও অন্যান্য, দাঁড়াও এক মিনিট দাঁড়াও তো, চিমনিটা বন্ধ করি। হ্যাঁ, তো এই চিমনিটা প্রচণ্ড আওয়াজ হয়। তো সকাল থেকে বুঝতেই পারছো রোববারের সকাল মানেই তো একটু কাজের প্রেশার তো থাকেই। সবার হাতে ছুটি থাকে, কিন্তু আমাদের তো ছুটি নেই, তো কাজের প্রেশার থাকে, বাড়ির অন্যান্য গোছানো এই সমস্ত তো আছে। এছাড়া কিছু স্পেশাল রান্নাবান্নাও থাকে রোববার দিনটা, তো সেগুলোই সব প্রিপারেশান করছিলাম, সারছিলাম, তোমাদের কিছু কিছু দেখালামও। এখন যেটা বসিয়ে দিয়েছি, এখন আমি মাংসটা রান্না করবো। মাংসের জন্য আলুটা ভাজা হচ্ছে, সেটা বসিয়ে দিয়েছি। মাংসের জন্য আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা হয়ে এসছে, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এই দেখো, তুলে নিয়ে আলুগুলো, দাঁড়াও। আর মাংস রান্না মানেই প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন কাটো। তবে আমার যেহেতু আগে থেকেই পেঁয়াজ রসুনের খোসা অনেকটা করে ছাড়ানো থাকে ফ্রিজে, ফলে আমার খুব একটা বেশি সময় লাগে না। শুধু পেঁয়াজটা কেটে নিলেই আর রসুনটাকে একটুখানি থেতো করে নিলেই হয়ে যায়। তেলের মধ্যে দেখো এবারে এই সমস্ত ফোড়নগুলো দিয়ে দেবো। তেজপাতা আছে, দারচিনি, দুটো ছোটো এলাচ আছে, এটা দিয়ে দেবো। দিয়ে একটু হবে, তারপরে না আমি তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো অল্প। তেলের মধ্যে ঘিটা দিয়ে তারপর যদি পেঁয়াজটা দিই না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, মাংসের যে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো এখন। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, ওদিকে আমি অন্যান্য বাকি কাজগুলো সারতে থাকি, নইলে না টাইমে কাজ কমপ্লিট হবে না। পেঁয়াজটা ভাজতে একটু তো টাইম লাগবে, তো ভাজা হোক, আমি অন্য কাজগুলো করে ফেলি ততক্ষণে, তোমরা দেখতে থাকো। আর ওদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এই ঘরটাকে, আমাদের যে ড্রয়িং রুমটা, সেটা একটুখানি সেট করে নেবো। কী অবস্থা হয়ে আছে দেখো। এই বেডের কভারটা আজকে ভাবছি পাল্টে দেবো। এই দেখো কুশনগুলো সমস্ত এলোমেলো হয়ে আছে, এখানে ড্রয়িং করেছে, ড্রয়িংয়ের জিনিসপত্র সমস্ত ছড়িয়ে আছে। আমার হাজব্যান্ড ড্রয়িং করে, একটু লেখালেখি করে, তো সেগুলো সব ছড়িয়ে আছে, সেগুলোকে সেট করব। দিয়ে এই দেখো এই জায়গাগুলো একটুখানি ধুলো হয়ে গেছে, ধুলো ঝাড়বো। আর এইটা কি বলতো, এইটা হচ্ছে আমরা যখন ট্রান্সফার হয়ে এসেছিলাম এখানে, তো প্রচুর বই তো সঙ্গে করে নিয়ে এসেছিলো, তো সেইগুলো সব কার্টুনে করে ভরে রাখা আছে, এখনও সেগুলো খোলা হয়নি। আসলে আমাদের এখনও সেভাবে প্রপার বই রাখার জায়গা আমরা তৈরি করিনি এখনও, তো যখন তৈরি হবে তখন কার্টুনগুলো খোলা হবে। তো এখন আপাতত এই অবস্থায় একটু ঢেকে ঢুকে রেখে দিয়েছি। তো এই জায়গাটাকে একটু পরিষ্কার করব। এই হচ্ছে আমার কাজ এখন। আর এটার ওপরটা দেখো, এই ক্যাবিনেটটার ওপরটা, এই জায়গাটা একটু ধুলোগুলো ঝাড়বো। এটা কি হয় বলো তো, আমি একদিন করে ঝাড়ি, পরের দিন দেখবো সমস্ত এটা ওটা সেটা জিনিসপত্র রেখে দিয়েছে। এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এই কাজটা আজকে আমার ক্লিনিং রুটিনের মধ্যে বা রোজকার যে রুটিনের মধ্যে সেটা আমি রেখেছি। তো চলো করতে থাকি। ঘরটা আমার এত অন্ধকার থাকে না জানো তো, রোদ উঠলে পরে। আজকে দেখো একটুও রোদ ওঠেনি সকাল থেকে, সেই যে মেঘলা করে আছে, পুরো মেঘলা হয়ে আছে একদম, একটু রোদের দেখা নেই। আজ ছুটির দিন, যেহেতু অফিসের তাড়াহুড়াটা নেই, তাই জন্যই ড্রয়িং রুম ক্লিনিংটা আমি আজকেই রেখেছিলাম আমার ক্লিনিং রুটিনের মধ্যে। আর যেহেতু আমার এই ড্রয়িং রুমে খুব বেশি ফার্নিচার এখনও অবধি নেই, তাই জন্য এটা পরিষ্কার করতে মোটামুটি আমার আধ ঘন্টা মতো সময় লেগেছে। আর ওদিকে রান্নাটা মানে মাংস রান্নাটা করতে করতেই কিন্তু আমি এটাকে ক্লিন করে ফেলেছি। আমি এইভাবেই মোটামুটি যে কোনো জিনিস ক্লিনিং ডাস্টিং করি, আলাদা করে সময় ধার্য করি খুবই কম। রেগুলার যদি প্রয়োজন হয় তখন দশ মিনিটের জন্য সময় ধার্য করি, কিন্তু রান্না করতে করতে এই কাজগুলো আমি সেরে ফেলি। কেননা দেখো রান্না করতে গেলে আমাদের একটা সময় দিতেই হয়, আবার রান্না করতে গেলে সব সময় যে সামনে দাঁড়িয়ে থাকতে হয় তেমনটাও নয়। তাই জন্য কী করি, একদিকে রান্না চাপিয়ে দিই, দিয়ে অন্যদিকে এই কাজগুলো করতে থাকি। ফলে একই সময়ের মধ্যে একদিকে রান্নাটাও হয়ে যায়, অন্যদিকে এই ক্লিনিং ডাস্টিংয়ের কাজগুলো সারা হয়ে যায়। তো এইভাবে আমি মোটামুটি কাজগুলো ক্লিনিং ডাস্টিংয়ের কাজগুলো করে থাকি। তো আজকে এই ঘরটা পুরোটাই একদম ক্লিন করে ফেললাম, বেড কভারটাও চেঞ্জ চেঞ্জ করে নিলাম। একই সঙ্গে সামনাসামনি যা থাকে ফার্নিচারগুলো, জানলার রডগুলো, ফটো ফ্রেমগুলো, এই সবগুলোই কিন্তু আমি ক্লিন করে নিলাম। খুব বেশি ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন আমার হয় না, যেহেতু আমি কিছুদিন পরপরই এগুলো পরিষ্কার করি, তো হালকা পাতলা একটুখানি মুছে নিলেই চলে যায়। তো এইভাবেই পুরোটা গুছিয়ে নিলাম। আর ঘরে জিনিসপত্রগুলো দেখবে একটু যদি এদিক ওদিক করে, তোমার কাছে যাই থাকুক না কেন, সেগুলোই যদি একটু এদিক ওদিক করে রাখো, তবেই দেখবে ঘরের চেহারাটাই যেন বদলে যায়, ঘরের পরিবেশটাও বেশ অন্যরকম লাগে, তোমারও বেশ ভাল লাগে, একই ঘরে থাকার যে একঘেয়েমিটা সেটাও কেটে যায়। তো আমিও আজকে সেটাই করলাম, কিছু কিছু জিনিস একটুখানি রিঅর্গানাইজ করলাম, জিনিসগুলো একটু এদিক ওদিক করে একটুখানি চেঞ্জ করে নিয়ে ঘরটাকে একটু অন্যরকম লুক দিলাম একটা। আর এই ক্যাবিনেটের ওপরটা আমার ভীষণ ধুলো পড়ে যায়, আমি দুদিন তিন দিন পর পরই ঝাড়তে থাকি, খালি ধুলো পড়ে যায়। আর যেহেতু এটা কালো রঙের, ফলে ধুলোটা খুব বেশি করে ফুটে ওঠে। তাই জন্য আজকে আমি কী করলাম, আমার কাছে পুরোনো একটা ওড়না ছিল, তো সেই ওড়নাটা দিয়ে আমি ওপরটা কভার করে দিলাম যাতে কিনা খুব বেশি ধুলো না পড়ে। ভালো করে কভার করে দিয়ে তারপরে যে জিনিসগুলো আছে সেগুলোকে একটু অ্যারেঞ্জ করে এর ওপর দিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর এদিকে আমার দেখো ঘর দোর একদম পুরো টিপটপ হয়ে গেল, গোছানো হয়ে গেল। চাদরটা চেঞ্জ করে দিলাম। একই সঙ্গে এই ফার্নিচার, যেটুকুনি ফার্নিচার আছে এই ঘরে, চেয়ারগুলো, টুলটা, সেগুলো সব ঝেড়ে মুছে ধুলোটা পরিষ্কার করে নিলাম। একই সঙ্গে জানলার রডগুলো একটু পরিষ্কার করে দিয়েছি, দিয়ে এইটাকে চেঞ্জ করে দিলাম। আমার কাছে একটা পুরনো ওড়না ছিল, সেইটা দিয়ে এটাকে কভার করে দিলাম। আর এই জায়গাটা এরম করে একটুখানি গুছিয়ে নিলাম। মাঝে মাঝে দেখবে ঘরের জিনিসপত্রগুলো যদি একটু এদিক ওদিক সাজিয়ে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়, বেশ নিজেদেরও ভালো লাগে। এইখানে একটা কাপড় পেতে দিলাম, আমার কাছে একটা চটের একটা কাপড় ছিল, সেইটা পেতে দিলাম। আর ওদিকে কাজকর্ম সারতে সারতে আমার মাটনটাও দেখো একদম রেডি রেডি হয়ে গেছে। আর একটু ফুটবে, আর একটু হলেই ব্যাস তৈরি হয়ে যাবে। একেবারে দুপুরের খাবার পর্ব সারতে সারতে আবার তোমাদের সামনে এসে গেলাম। আজকে মেনুতে যেহেতু পাঁঠার মাংস, তাই পাঁঠার মাংস হলে অন্য কিছু বিশেষ কিছু আর খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে শুধু করেছিলাম একটু উচ্ছে আলু ভাতে। তো এইভাবেই আমি আমার রান্নার কাজটাকে আর ঘরের অন্যান্য যে কাজগুলো সেইগুলোকে আমি ব্যালেন্স করে থাকি। যেদিনকে রান্নার চাপটা একটু কম থাকে সেদিনকে ঘরের অন্যান্য কাজগুলো আমি একটু বেশি রাখার চেষ্টা করি। যেমন ধরো আজকে যে যখন মাংস রান্না করতে হয়, মানে যেদিনকে আর কি মেনুতে মাংস থাকে সেদিনকে আমার মনে হয় চাপটা একটু কম, কারণ মাংস হলে আর অন্য কিছু খুব একটা লাগে না। আর আমার যেহেতু পেঁয়াজ রসুন আগে থেকেই কাটা থাকে, মানে ছাড়ানো থাকে, ফলে খুব বেশি সময় আমার মাংস রান্নার পেছনে খরচ করতে হয় না। সেই জন্য অন্যান্য কাজগুলো ঘরে সেদিনকে আমি একটুখানি বেশি রাখি। আর যেদিনকে রান্নার চাপটা একটু বেশি থাকে সেদিনকে এই যে কাজগুলো সেগুলোকে একটু কম রাখার চেষ্টা করি। এইভাবে আমি আমার যে কাজগুলো সেগুলো করে থাকি। ওদিকে খেয়ে উঠে বাসনপত্রগুলো মেজে ফেললাম। আমি সবসময় খাওয়া দাওয়ার পরেই বাসনগুলো মেজে একদম সিঙ্ক পরিষ্কার করে রেখে দিই, কেননা বাসন জমিয়ে রাখতে আমার একেবারেই ভালো লাগে না। সিঙ্ক যত পরিষ্কার থাকে তত আমি মনে একটা শান্তিও অনুভব করি আর পরের কাজ করতেও আমার ভালো লাগে।
আমার দুপুরের খাওয়া দাওয়া, বাসন মাজার সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তা খাওয়া দাওয়া আর বাসন মাজার পরে এতটা ঠান্ডা লেগে গেছে, এত শীত করছে না আমার, এই দেখো একটা চাদর গায়ে দিতে বাধ্য হলাম, খুব শীত করছে। তো এবার আমি একটু বিশ্রাম নিতে যাব। তবে বিশ্রাম নেওয়ার আগেও বেশ কিছু কাজ আমার আছে। জানলা দরজাগুলো দেবো, নইলে আবার মশা ঢুকতে শুরু করবে। আর সকালের বাসন, দুপুরে যে বাসনগুলো মাজলাম সেই সমস্ত বাসনগুলো রয়ে গেছে, তো সেইগুলোকে সমস্ত জায়গা মতো সেট করবো একটুখানি। সেট করে নিয়ে তারপরে কিছু জামা কাপড় বেলার দিকে কেচেছিলাম, সেইগুলো বারান্দায় একটু মেলে দেবো, দিয়ে তারপর আমি একটু বিশ্রাম নিতে যাবো ঘন্টাখানেকের জন্য। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এই অনুরোধটা রইল। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।